সঠিক পথের দিশা দিয়ে তান করেছ দূর, ভক্তজনের কদম দেখে বেহুশ হলো মনটা মন। কি হলো রে বাংলাদেশের সইতে পারি না, কি হলো রে বাংলাদেশের সইতে পারি না। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। কাঁদলে কি রে বালাই হাওর সঙ্গ গোপনে ওই দিনে, তোর বুকেতে লোক করি দয়ার তো না দে সুরবিনে। কানলে কি রে বালাই হাওর সঙ্গ গোপনে ওই দিনে, তোর বুকেতে লোক করি দয়ার তো না দে সুরবিনে। আকাশ বাতাস বাড়ি করে পিরল রে কি যন্ত্রণা, সবার হৃদয় ব্যথায় ভরা কেঁদে কারে সান্ত্বনা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। আসমানের ফেরেশতা যেন আইল সে ময়দানে, তারাও বুঝি স্বামী মন চন্দনে। আকাশে বাতাসে বাড়ি করে পিরল রে কি যন্ত্রণা, সবার হৃদয় ব্যথায় ভরা কেঁদে করে সান্ত্বনা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা।